এই দেখা প্রতিহিংসামূলক কাজ করলে আপনি মার খাবেন। আপনার অভিজ্ঞতা আছে, গুড অ্যান্ড ওয়েল, 100,000 জনে নিষেধ করে, আপনি শুনবেন না। দেখে অনলাইন দেখে আসলে লাভ হবে না, ইউজ করতে হইতো। আমার ইনশাল্লাহ এখানে আসছি, আমি একটা ট্যাবলেটও খাই না, ইনশাল্লাহ আমি ভালো আছি।
মাশাআল্লাহ।
আই যাই না উজান গাঙের নাইয়া হাই রে, ভাটি গাঙের নাইয়া, তুমি কইবারে নি পারো রে নদী গেছে কত দূর। উজান গাঙের নাইয়া ভাটি গাঙের নাইয়া, শুনছি নাকি নদীর পানি উজান বাকে ধায়, শুনছি নাকি নদীর পানি উজান বাকে ধায়, আমার চোখের পানি মিলবে যায়া কোন সে দরিয়া। উজান গাঙের নাইয়া, ভাটি গাঙের নাইয়া, উজান গাঙের নাই।
ভাই তো অনেক আইটেম রাখছেন এর মধ্যে, আইটেমের শেষ নাই, একটু দেখাইবেন
দেখেন।
কি কি আইটেম আছে একটু দেখান।
এগুলো আসলে মানে কেমন দামের, কেমন?
দাম এদিকে ভিন্ন ভিন্ন দাম আছে, মানে এদিকে দাম আছে সব আইটেম আইটেম দাম।
কত রকমের আইটেম আছে আপনার এখানে?
এদিকে আইটেম তাও 90-95টা আছে।
90-95। মাশাআল্লাহ। আজকে তো বেচা কেনা করতে পারলেন না বৃষ্টির কারণে।
ওই বৃষ্টির কারণে, হ্যাঁ বৃষ্টির কারণে পারলাম না।
এইখানে কত দূর পর্যন্ত যাইতে পারেন আপনি?
যামু আমি তো থাকি দোহার বাজারে আসছিলাম।
না, এই যে চরের মধ্যে কত দূর পর্যন্ত যাইতে পারেন? কোন কোন চরে যান?
আমি যাই আমরা কাছে কাটা যাই, এই নন্দলালপুর, আবার হাতে কাটা, এই হাতের চর, হাজারি বিঘা, শালিপুর।
এখান থেকে শালিপুরও যাওয়া যায়?
এটা হলো যে বাররা ঘাটে কোনো যাওয়া যায়।
ও আচ্ছা আচ্ছা।
বাগানটা এই যে মুরব্বী।
মুরব্বী কি এখানে আগে থেকে ছিল?
না না, মুরব্বী বাড়িও অনেক দূরে, নাইয়া করতাস।
মুরব্বীর বাড়ি কোথায়?
মুরব্বীর বাড়ি কোন জায়গায় যেন বলতে পারি না, অনেক দূরে থেকে আইছে, ইউটিউবের মাধ্যমে দেখে আইছে।
ইউটিউবের ভিডিও দেখে আসছে।
হ্যাঁ।
খুবই সুন্দর বাগান তো করে ফেলছে, মাশাআল্লাহ। চাচা আসলে মানে খুব ভালো একটা উদ্যোগ নিচ্ছে। চাচার বাড়ি কোথায়?
লক্ষ্মীপুর।
ও আপনার আসসালামু আলাইকুম।
হ্যাঁ,
হ্যাঁ, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনার বাগানটা দেখতেছি তাকায় তাকায় যে মাশাআল্লাহ অনেক সুন্দর বাগান করে ফেলছেন। আপনার ভবিষ্যৎ প্ল্যান কি? মানে এইরকমই রাখবেন না আরো আপডেট করতে চাচ্ছেন?
যেমন
যেমন মানে এই বাগান, একটা বাগান করছেন, পেঁপে বাগান, ভবিষ্যতে আরো আপনার প্ল্যান কি বাগান নিয়ে, যে আরো কিছু কি কি করতে চান?
হ্যাঁ, এখানে এখানে বাগান করেছি। বাগান করার পরে পাশের জমি আমাকে অফার দিচ্ছে। আমি বললাম যে না, এবারে এটুকুই আসছি দেখি, এটা যদি সাকসেসফুল হই তাহলে আমি পাশে আরও 5-7 উপরে 10 বিঘা টার্গেট পেঁপে করব, সাথে লাউ। এই অন্য কোনো প্ল্যান নাই। আমার যেটা অভিজ্ঞতা আছে আমি ওটা করব। অভিজ্ঞতার বাইরে এই বালুর সরে, এই যে নন্দলাল সরটা সম্পূর্ণ বালু, মাটি নাই বললে চলে। কোনো কোনো জায়গায় আছে দূরে, এখানে নাই, সমস্ত বালু। যার যে ফসলের অভিজ্ঞতা ছাড়া এখানে খালি জমি সস্তা বলে আসলে লাভ হবে না। অভিজ্ঞতা নিয়ে আসেন, দুটো পয়সা নিয়ে যাইতে পারেন। অভিজ্ঞতা ছাড়া দেখছেন অমুকের ফসল এটা অনেক, এগুলা দেখলে এই লোভ করলে কোনো লাভ হবে না। নিজের অভিজ্ঞতা যদি থাকে তাহলে আসেন। এই দেশের সার, কীটনাশক এগুলো তৈরি, সারগুলো বিশেষ করে, কীটনাশক না, কীটনাশক তো অনেক কোম্পানি আছে, অনেক কোম্পানি আছে, কিন্তু কীটনাশকগুলো 100%-ই ভালো না। এগুলা যাচাই বাছাই করতে হবে। আর এই দেশের মাটিতে যত সার তৈরি হয়, এদেশের মাটির ক্লাস অনুসারে হয়। যেমন এঁটেল মাটি, বেলে মাটি, দোআঁশ মাটি, এক একটা মাটির এক একটা গুণাগুণ আছে।
হুম হুম হুম।
এবং বাংলাদেশে ম্যাক্সিমাম মাটি হলো এঁটেল মাটি, দোআঁশ মাটি, বালু অন্য কোথাও নাই এই সস ছাড়া।
দোআঁশ মাটি। হুম হুম।
তাহলে বাংলাদেশের কোম্পানিরা, ইঞ্জিনিয়াররা এঁটেল মাটি, বেলে মাটির উপরে সার তৈরি করে, ম্যানুফ্যাকচারিং করে, বুঝাইতে পারছি?
Yes yes.
আর যেই দেশে মরুভূমি, ধুধু বালু, সেখানে ওই দেশের ফ্যাক্টরি কোম্পানিগুলো তৈরি করে বালুর উপযোগী, বালুতে কিভাবে করলে, কোন আইটেম কিভাবে দিলে এই লাভবান হওয়া যায়, তারা সেভাবে তৈরি করে। তো আমাদের বাংলাদেশে মাথা ফাটাইলেও লাভ নাই। এবং কিছু কিছু চাষ আছে শিক্ষিত লোক ছাড়া হবে না, যেমন পেঁপের চাষা কোনো শিক্ষিত লোক ছাড়া হবে না, বুঝাইতে পারবেন না তারে, কয়টা জিজ্ঞেস করে দিবে।
Right.
আপনি পেঁপের চাষে শিক্ষিত লোক হইলে বিভিন্ন জায়গা থেকে সে জ্ঞান অর্জন করবে, সে বুঝতে পারবে কখন কি দিবে। এবং এমন অভিজ্ঞতা নিতে হবে, গাছটার দিকে তাকাইলে গাছটা আমার কাছে কি চাচ্ছে, আমি গাছটার কাছে চাচ্ছি ফল এবং লাভ, কিন্তু গাছেরও তো আমার কাছে চাওয়া।
Yes
তাইলে গাছের দিকে তাকাইয়া বলতে হবে, এখন আমার গাছটা এই আজকের দিন যদি ম্যানেজ করতে পারি গুড অ্যান্ড ওয়েল, যেটা চাইছে তার চাহিদাটা আজকের দিনের ভিতরে যদি আমি মিটাইতে পারি, ফুলফিল করতে পারি, তাহলে গুড অ্যান্ড ওয়েল।
yes. হুম।
কিন্তু কালকের দিনের পরে যেতে পারবে না, কালকেও আপনাকে সময় দেওয়া যায়। 11th hour ওটাকে বলা হয়। 11th hour হলো আগামীকাল, আর যখন তখন হলো আজকা। আজকে আপনার যে চাইছে ওটা দিতে হবে। তো এই সমস্ত অভিজ্ঞতা নিয়ে এই চাষ করতে আসতে হবে। অমুকের লাভ হয়েছে, অমুকের পেঁপে হয়েছে, এই দেখা প্রতিহিংসামূলক কাজ করলে আপনি মার খাবেন, আপনার কোনো লাভ হবে না। আপনার অভিজ্ঞতা আছে, গুড অ্যান্ড ওয়েল, 100,000 জনে নিষেধ করে, আপনি শুনবেন না। আমি এখানে আসছি, এই পাশের বাড়ির মহিলাটা আমাকে বলছে যত টাকা ফেলাইবেন একটা টাকা আপনি পাবেন না। পাশের বাগানে আমারে বললো এরপরও করবেন আপনি? আপনি ইনশাল্লাহ আমি করব। আমার যেটা অভিজ্ঞতা যদি মার খাই তাহলে বুঝবো যে আমার অভিজ্ঞতার ঘাটতি আছে।
হ্যাঁ, খৈরে আল্লাহ দিলে হ্যাঁ বহুত সাকসেসফুল। আর গাছে অনেক ফল ধরছে, ওই সাইডে লাউ আছে, লাউ বহুত লাউ আছে।
তো আমার কথা হলো অভিজ্ঞতা নিয়ে আসুক, শুধু ভিডিও দেখে অনলাইন দেখে আসলে লাভ হবে না। এটা বালুর জায়গা, বালুর প্রস্তুতি নিয়ে আসতে হবে। আমার কথা শেষ, খোদা হাফেজ।
আসলে কৃষিক্ষেত্রে আসতে গেলে অবশ্যই তার অভিজ্ঞতা থাকতে হবে এবং এখন বর্তমানে বাংলাদেশে যে আধুনিক কৃষি শিক্ষিত লোক, জ্ঞানী লোক যারা এই বিষয়টার উপরে জ্ঞান অর্জন করছে, তারাই শুধু এখানে এসে সফলতা পাবে আর কি।
শিক্ষিত লোক, জ্ঞানী লোকের দরকার পাবে।
তো নতুবা মানে একজনের দেখায় আসাটা আর কি উচিত হবে না।
একটা দিন এই যে বৃষ্টি দিন খারাপ আছে, বৃষ্টি এই যে বাইর থেকে গেল না,
আপনি যদি আসেন, হ্যাঁ আসতে না করি না, আপনি যদি আসেন,
হ্যাঁ হ্যাঁ, না আমি তো না করি না,
এই দেখতে এদিক গেল
হ্যাঁ আসেন, অভিজ্ঞতা নিয়ে আসেন, লাভবান হয়ে যাবেন।
না আমি তো কাউকে নিষেধ করি না। আমি বলেছি আপনার অভিজ্ঞতা নিয়ে আপনি আসেন,
আমাকে বাসুর দেখলেন
হ্যাঁ হ্যাঁ।
এবং যেই ফসলের উপর অভিজ্ঞতা আছে ওই ফসল করেন, এবং ওই ফসলটা এই দেশের মাটিতে কিভাবে ফলাবেন আপনাকে প্রস্তুতি নিতে হবে,
এই যে খারাপ আছে।
আচ্ছা
নাহলে হবে না।
আচ্ছা, এই যে আপনার বাগানের যে ইয়াগুলো দেখলাম, পেঁপে গাছগুলো বেশিরভাগই দেখা যাচ্ছে আপনার পুরুষ, দেখা যাচ্ছে পুরুষ। আমি এখান থেকে তো বেশ কয়েকটা দেখতে পাচ্ছি, পুরুষ এবং মহিলা দুটোটাই আছে।
এখন পুরো
এবং পাশাপাশি আপনার এই মানে পেঁপে গাছের আসলে স্বাভাবিক যে যত্নটা আপনি বললেন, সময় নেওয়া যাবে না গাছ থেকে, গাছের প্রতি একটা মায়া থাকতে হবে, প্রেম থাকতে হবে।
হ্যাঁ
তো এটা আসলে আপনি কিভাবে যত্ন করতেছেন এখন এবং কি সার ব্যবহার করছেন?
আমি সার ব্যবহার করতেছি বালুর উপযোগী যে সার, ও সারটা আমি এই দেশের সার ব্যবহার করি না, পরিষ্কার কথা।
মানে আমি জানতে চাচ্ছিলাম যে অর্গানিক ভাবে করছেন নাকি কীটনাশক, মানে রাসায়নিক সার দিয়ে?
না, সার সার রাসায়নিক, আর এই দেশের শুধু একটু গোবর, তাও গোবর পরিমাণ মতো, খালি গোবর দিয়া একবারে স্তূপ করে ওটার উপরে গাছ লাগাইলে হবে না।
রাসায়নিক সার দিয়ে, আচ্ছা। ও আচ্ছা,
গোবর হলো একটা সাইড, মাটি।
না অবশ্য মাটি আরেকটা সাইড।
এই ফসল, আমাদের ফসলে 6টা খাদ্য, খাদ্যের 18টা না 16টা এই খাদ্যের প্রয়োজন আছে, তার মধ্যে আমরা 5-6টা ব্যবহার করলে মোটামুটি চলছে। এই 5-6টা খাদ্য তাকে সাপ্লাই দিতে হবে, তার মধ্যে গোবর হয়েছে একটা, আরও তো 5টা আছে।
হুম হুম
এইভাবে ওইভাবে এই সার কীটনাশক এগুলো বাছাই করে নিতে হবে। আজকাল তো কীটনাশক বাজারে সয়লাব, দেখে শুনে নিতে হবে,
হুম হুম, দেখে শুনে বুঝে নিতে হবে।
বুঝে নিতে হবে। ধন্যবাদ।
মানে চরে যে আছেন, বসবাস করছেন, কোনো সমস্যা হচ্ছে না তো?
না, এই যে পদ্মা নদীর হাওয়া, এটা তো কি যে উপকার মানুষের দেহের জন্য। আমি এখানে 4 মাস আজ 16 দিন আসছি, আমার 4টা রোগ ছিল। ঢাকা পিজি হাসপাতালের ডাক্তার আমাকে মাসে 12,000 টাকার ওষুধ, 22 দিনে 8,000 টাকার ওষুধ আমাকে ইউজ করতে হইতো।
আমার ইনশাল্লাহ এখানে আসছি, আমি একটা ট্যাবলেটও খাই না, ইনশাল্লাহ আমি ভালো আছি।
মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ।
আমার প্রেশার, ডায়াবেটিস, তারপরে শ্বাসকষ্ট, এগুলো ওষুধগুলো এখন আমার ব্যাগে পড়ে আছে।
এলাকার আবহাওয়া ভালো এটা।
এগুলো এখন আর প্রয়োজন পড়ে না।
আমার ইনশাল্লাহ নো নিড। ইনশাল্লাহ এই নদীর পাড়ে যাই, ঘুরি, হাওয়া খাই, এটি মেডিসিন, আল্লাহর দেওয়া মেডিসিন।
আচ্ছা আচ্ছা।
সুস্থ আছি দোয়া।
আমার কি আর কেউ কি আছে, দুঃখ বলবো কার বা কাছে রে। আমার কি আর কেউ কি আছে, দুঃখ বলবো কার বা কাছে রে। আরে ও মাঝি রে, আর কতকাল ভাসবো আমি দুঃখের সারি গাইয়া। আমার জনম গেল ঘাটে ঘাটে, আমার জনম গেল ঘাটে ঘাটে, ভাঙা তরি বাইয়া রে আমার, ভাঙা তরি বাইয়া। আর কতকাল ভাসবো আমি দুঃখের সারি গাইয়া। আমার জনম গেল ঘাটে ঘাটে, আমার জনম গেল ঘাটে ঘাটে, ভাঙা তরি বাইয়া রে আমার, ভাঙা তরি বাইয়া।